আব্দুল লতিফ সাহেবের সম্পাদনায় প্রকাশিত হলো নবজাগরণ সাহিত্য পত্রিকার প্রথম সংখ্যা প্রকাশ। উপস্থিত ছিলেন অনেক বিশিষ্টজন। সকলে উপস্থিত, সকলে কবিতা পাঠ করেন এবং অনুষ্ঠানটি হয় মুর্শিদাবাদ জেলার সাগর দিঘির কাবিলপুরে। আপনারা দেখছেন সেই ছবি।
চাই পুরুষ। ডেনিম শার্ট, জিন্সের প্যান্ট পরছে, টাইট ফিটিং গেঞ্জিতে বক্ষ উথলে পড়ছে, আবরণ।
শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা। একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান। উনিশ বছরের একটা মেয়ে, সে একা, কিন্তু সেই থানও এক ঝটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে। এক সদ্য নগ্ন বিধবা।
পাঠক সমাজ জানতে পারে কবির কাব্য পড়ে। সাহিত্যিকার কবি যত দিনের বেলার রবি, তাহাদের লেখায় ফুটে ওঠে নিখুঁত সমাজ ছবি। কবি মানেই রোমান্টিক নয়, থাকে দূরদৃষ্টি, যুগ যন্ত্রণা তুলে ধরেন, করেন অমর সৃষ্টি। কবির কাব্যে ন্যায় আদর্শের।
সভাকে অনুরোধ করব যে কবিতা এই আসর, এই সাহিত্য সভা, এটাকে আমরা যাতে ভালোভাবে এটা জাগরিত হয় এবং সামাজিকভাবে এর মর্যাদা পায় এবং সমাজ এটাকে সঠিকভাবে মেনে নিতে পারে, তার জন্য আমি সভাকে অনুরোধ করব। আমার এই আমার ছোট্ট বক্তব্য। তারপরে আমি দু একটা কথা বলে যাই যে আমাদের পরবর্তী একটা এই কবি পত্রিকা প্রকাশ হবে।
খুব সহজেই যেই জাতির, যেই জনগোষ্ঠীর ভাষা যত সহজ সরল, সেই জনগোষ্ঠী তত উন্নত। যারা যত ভাষা চর্চা করতে পারে তাদের মানসিকতা, তাদের কৃষ্টি কালচার, তাদের পরিবেশ, তাদের আচার আচরণ সবচেয়ে সুন্দর হয়। খুব দুঃখজনকভাবে বলতে ইচ্ছা হচ্ছে যে আজকে আমরা যেই কমিউনিটিতে, যেই জনগোষ্ঠীতে, যেই সম্প্রদায়ে বাস করি, আমাদের ভাষা নিয়েও প্রশ্ন ওঠে যে আমরা কতটা ভাষা শৈলীকে মেনে চলতে পারি। অথচ মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআনে এই ভাষা সম্পর্কে বারংবার বলা হয়েছে। আমরা মুসলমানেরা সেই ভাষাটাকে চর্চা করতে ব্যর্থ।
এমনকি আমরা যারা আরবি ভাষা নিয়ে চর্চা করার কথা বলি, এই আরবি ভাষাটাকে নিয়েও বর্তমান মুসলমানরা ব্যর্থ চর্চা করতে। আরবি ভাষা এখানে যদিও কোনো আলাদা কোনো ভাষা নিয়ে কথা বলার সময় নয় বা পরিবেশ নয়, তবু এই জন্যই বলছি আজকে আমরা এখানে যারা উপস্থিত আছি ম্যাক্সিমাম আমরা বিশ্বাস মতগতভাবে মুসলমান। এখানে অন্য বিশ্বাসের লোকেরা আসেনি বা সুযোগ পায়নি বা পরিস্থিতি বা পরিবেশ হয়তো ছিল না। তো আজকে যারা তোমরা বাচ্চারা আছো, এখানে মঞ্চে যারা আছেন, আমার শ্রদ্ধেয় শিক্ষক বলাই চলে, আমার সফদর আলী মহাশয় আমার শিক্ষক এবং আমার বড় আব্বা, আমরা একই এলাকার লোক। এখানে যে শিক্ষকগুলো আছেন সবাই আমার শ্রদ্ধেয় ব্যক্তি। আমার কথা বলার হয়তো স্পর্ধা নেই ওনার ওনাদের সামনে, কিন্তু তবুও বলছি আমাদের এখনো অনেক ঘাটতি আছে। শিক্ষার হার অনেক বেড়েছে আমাদের সমাজে। বিশেষ করে তোমাদের বাচ্চাদেরকে বলবো, এই কাবিলপুর এলাকা খুব জনবহুল এলাকা, কিন্তু সাহিত্য, ভাষা আর সাহিত্য খুব একটা আলাদা বিষয় নয়। কিন্তু আমরা সাহিত্য যদি চর্চা না করতে পারি তাহলে ভাষা কিন্তু সাবলীল হবে না। অতএব সাহিত্য চর্চা করতেই হবে। আমি বহরমপুরের একটা সভায় বলেছিলাম, আমাদের সমাজ বার্তা সংবাদপত্রের একটা সভা, যে মহাবিশ্বের সমস্ত কিছুর মধ্যেই কিন্তু সাহিত্য নিহিত আছে। সাহিত্য ছাড়া আপনার কোনো কাজই হবে না। সাহিত্য ছাড়া আপনার ধর্ম হবে না, সাহিত্য ছাড়া রাজনীতি হবে না, সাহিত্য ছাড়া আপনার সংসার হবে না, সাহিত্য ছাড়া আপনার কোনো কাজই হবে না। আপনি যাই করতে যাবেন সবটাতেই সাহিত্য। ফলে সাহিত্য চর্চা যারা করবে না, সাহিত্যকে যারা অনীহা করবে, সাহিত্যকে যারা অবহেলা ঘৃণা করবে, তারা সমাজে টিকে থাকতে পারা খুব তাদের পক্ষে অসম্ভব। তাই আমি বেশি কথা আর বাড়াতে যাচ্ছি না। আর আমি কবি, লেখক, সাহিত্যিক কিচ্ছুই নই। এই কাকতালীয়ভাবে মিথ্যার দাপট, মিথ্যা মিথ্যার দাপট, মিথ্যার দাপট চলছে রে ভাই সত্যবন্দিশালায়। হাতির পিঠে পিঁপড়ে নাচে, আমরা কোথায় পালাই? সত্য বলা মরণ এখন, দুনিয়া যাচ্ছে চুলায়।
আর একটা শান্তি চাই, শান্তি। আজকে পৃথিবীতে অশান্তি, কোথাও বাঙালি খেতাও, কোথাও বিহারি তাড়াও, কোথাও উড়িষ্যা তাড়াও, এই যে চারিদিকে বিশ্ব একটা যুদ্ধের প্রেক্ষাপট তৈরি হচ্ছে, তৃতীয় বিশ্বযুদ্ধ। সেই জন্য আমি এখানে লিখেছি শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই, দুনিয়াটাকে স্বর্গের মতো করতে চাই। সমস্ত মানুষ আদম সন্তান, বিশ্ব মানবতা একটাই পরিবার। সমস্ত বিভেদ ভুলে বসবাস করাই মনুষ্যত্বের পরিচয়। যুদ্ধ নয় শান্তি চাই, দুনিয়া জুড়ে স্বর্গের সুবাস আনতে চাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।